আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকের মনির এন্টারপ্রাইজে থাকবে Yamaha FZS version 1 একদম ফ্রেশ কন্ডিশন, এবং আছে Pulsar NS, NS single disc, double disc, Pulsar আছে আমাদের কাছে, 4B x connect আছে, এবং আছে আমাদের কাছে জিক্সার, ডিসকভারি, মানে সব মিড রেঞ্জের যে গাড়িগুলো আছে আমাদের কাছে আজকে সেই গাড়িগুলো আজকে এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। যাদের বাজেট মাত্র 1 লাখ টাকার নিচে তারাও আজকে আমাদের কাছ থেকে পালসার নিতে পারবেন। আবার যারা 1 লাখের উপরেও আছে এবং ডাবল ডিস্কের পালসার আমাদের কাছে 1,10,000 টাকাও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভী মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর আমাদের ভিডিও যারা দেখছেন অবশ্যই প্রথম যদি দেখে থাকেন চ্যানেলটা ফলো করতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়াই চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো প্রথমে দেখাবো আমাদের এই FZS version 1টাকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির কন্ডিশনটা দেখেন, একদম দুইটা টায়ারই নতুন আছে। গাড়ির আউটলুক এবং গাড়িটা যদি এসে চালায় দেখেন 100% পছন্দ হবে ইনশাআল্লাহ। যদি পছন্দ না হয় যাতায়াত ভাড়া আমি দিয়ে দেবো। এই গাড়িটার প্রাইস দিয়ে দেবো মাত্র অনলি 1 লাখ টাকায় পাবেন এই গাড়িটা। এবং গাড়িটা 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, 2028 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। তো তার পাশাপাশি আছে 4B X connect, single disc, double single disc আছে, এক্স কানেক্ট পাবেন মাত্র অনলি 1,22,000 টাকা আমাদের কাছে এই রেড কালার গাড়িটা। তার পাশাপাশি আছে দেখেন একটা স্কুটি আছে, অনেকে স্কুটি যেতেছেন, মানে মাত্র 40,000 টাকায় পাইতেছেন আমাদের কাছে এই স্কুটিটা। বললাম না আজকে ভিডিওতে থাকবে যেগুলো যাদের বাজেট রিজনেবল প্রাইসের, যে 1 লাখের নিচে যে বাজেটগুলো আছে তারাও নিতে পারবেন। যেমন আছে ডিসকভার 125, আমাদের কাছে 10 বছরের নাম্বার করে, এটা পাবেন মাত্র অনলি 70,000 টাকায় পাবেন এই গাড়িটা। মাত্র 70,000 টাকায় এই ডিসকভার গাড়িটা পাবেন আমাদের কাছে, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড। তার পাশাপাশি আছে ডিসকভার 3D লোগোর যে ডিসকভার 110 সিসি 2021-এর মডেলের গাড়িটা, এটা পাবেন মাত্র আমাদের কাছে অনলি 1 লাখ টাকায়। এই গাড়িটা যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। তার পাশাপাশি দেখেন আছে আরো একটা পালসার, এটা 2 বছরের নাম্বার করা, 34 সিআরের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ারগুলো দেখান, গাড়ির আউটলুকটা দেখেন, কোনো ঘষা মাজা মেজর কোনো দাগ নেই। এটা পাবেন মাত্র আমাদের কাছে অনলি 85,000, মাত্র 85,000 টাকায় পাবেন এই গাড়িটা, অনলি 85,000 টাকা। তার পাশাপাশি দেখেন আছে লিফান কেপিআর, লিফান কেপিআর পাবেন মাত্র অনলি 90,000 টাকায়, 18 মডেলের গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে, এটা পাবেন মাত্র 90,000 টাকায় আমাদের কাছে। তার পাশাপাশি দেখেন আছে আরো একটা প্লাটিনা, যাদের বাজেট মানে যারা কি বলে পাঠাও মারতে চান তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন। মানে 1 লিটার তেল বললে আপনি প্রায় 50 থেকে 60 মাইলেজ পাবেন এই গাড়িটা। তো এটা প্রাইস থাকবে মাত্র অনলি 60,000 টাকা পাবেন এই প্লাটিনা 100 সিসির গাড়ি, অনলি 60,000 টাকা, গাড়ি 17-র মডেল, 2 বছরের নাম্বার করা। এবং সিএফ মোটরস আমাদের কাছে মাত্র 70,000 টাকায়, 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে। আছে RKR double disc sports গাড়ি, অনেকে খুঁজতেছেন যে কম বাজেটের ভিতরে স্পোর্টস গাড়ি নিতে চাইতেছেন, তারা নিতে পারেন এই গাড়িটা। RKR পাবেন মাত্র অনলি 90,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে।
Gixxer double disc বা মনোটন যেটাই বলেন, ডাবল ডিস্কের গাড়ি পাবেন মাত্র অনলি 1,25,000 টাকা। গাড়িটা মডেল হচ্ছে 2017, 2 বছরের নাম্বার করা আছে। এবং আছে আমাদের কাছে দেখেন 4B x connect আরও একটা, এটা পাবেন মাত্র অনলি 1,20,000 টাকা আমাদের কাছে এই 4B x কানেক্টটা। সো ভিউয়ার্স, আরও এই পাশে আমাদের আরও গাড়ি আছে, আসেন দেখাই। তো আমাদের কাছে দুইটা ফ্রেশ কন্ডিশনের পালসার এনএস আছে, যেমন একটা আছে এনএস 18 মডেল, একটা আছে 20-এর মডেল, ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক। যদি সিঙ্গেল ডিস্কে দেখেন তাহলে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 90,000 টাকায়। তাও কন্ডিশন কি আউটস্ট্যান্ডিং কন্ডিশন, গাড়ির বডি ডাইমেনশন এবং পিছনের টায়ার বা সামনের টায়ার যেটাই বলেন দুইটাই নতুন আছে। ইনশাল্লাহ এই গাড়ি নিতে পারবেন মাত্র অনলি 90,000 টাকায়। তার পাশাপাশি ডাবল ডিস্কের একটা এনএস আছে, 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, এটা পাবেন মাত্র আমাদের কাছে 1,25,000 টাকা, অনলি 1,25,000 টাকা এই পালসার এনএসটা ডাবল ডিস্ক। এবং আছে আপনাদের হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক পাবেন মাত্র 1,35,000 টাকা আমাদের কাছে, 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মিরপুর বেটের নাম্বার। এবং আমাদের কাছে আছে স্পেশাল এডিশন, যেমন রেসিং এডিশনের একটা অ্যাপাচি RTR 2021-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, 1,20,000 টাকায় এই গাড়িটা পেতেছেন। এবং জিক্সার এসএফ পেতেছেন আমাদের কাছে মাত্র 1,30,000 টাকা, 2017-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এবং পালসার ডাবল ডিস্ক পেতেছেন আমাদের কাছে 19-এর মডেল, সরি 18-এর মডেলটা পেতেছেন মাত্র 1,20,000 টাকায়, ডাবল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার করা আছে। এবং আমাদের কাছে ইয়ামাহা সেলুটো পাবেন মাত্র অনলি 75,000 টাকায়, এই সেলুটোটা পাবেন মাত্র অনলি 75,000 টাকায় এই সেলুটোটা। এবং আছে আমাদের টেকনো এডিশনের একটা গাড়ি, 2022-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, পাবেন মাত্র অনলি 90,000 টাকা এই টেকনো এডিশনের ইগনিটরটা। হোন্ডা পাবেন সিবি শাহিন মাত্র অনলি 60,000 টাকা পাবেন এই সিবি শাহিন, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আচ্ছা, আমাদের কাছে জিক্সার নেকেড ভার্সন পাবেন মাত্র অনলি 1,80,000 টাকা, 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন করা। এবং আছে ডাবল ডিস্কের একটা RKS, অনেকেই গাড়িটা চাইতেছেন, মাত্র অনলি 65,000 টাকায় ডাবল ডিস্কের RKS, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এবং আছে আমাদের কাছে অ্যাপাচি RTR hyper, এটা পাবেন মাত্র অনলি 65,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, 28 সাল পর্যন্ত পেপারস আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড। এবং আছে আমাদের কাছে Pulsar single disc Pulsar পেতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,05,000 টাকায় এই গাড়িটা, 2017 গাড়ি, 2 বছরের নাম্বার করা। পাবেন আমাদের কাছে হিরো প্যাশন এক্সপ্রো পাবেন মাত্র অনলি 60,000 টাকায়, 2 বছরের নাম্বার করা, 19-এর মডেলের গাড়ি। এবং 1,15,000 টাকায় এই পালসার ডাবল ডিস্কটা পাবেন 19-এর মডেলের এই গাড়িটা। এবং স্ট্রাইকার 10 বছরের নাম্বার করা পাবেন মাত্র অনলি 70,000 টাকায়। এবং 70,000 টাকা পেতেছেন আমাদের কাছে 10 বছরের নাম্বার করা পালসার। এবং 1,10,000 টাকা পাইতেছেন ডাবল ডিস্কের পালসার, 2 বছরের নাম্বার করা। অ্যাপাচি RTR পাইতেছেন স্পেশাল এডিশন করা এই গাড়িটা মাত্র অনলি 80,000 টাকায়। সো ভিউয়ার্স, অবশ্যই এই গাড়িগুলো লাগলে আসবেন আমাদের শপে। আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর 14, ঠিক নেভি মার্কেট, 9 নম্বর দোকান। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু যে এই গাড়ি আছে তা না, আজকে আমাদের মিড রেঞ্জের গাড়িগুলো দেখানো হয়েছে। আমাদের কাছে কিন্তু আরও বেশ কয়েকটা গাড়ি আছে ইনশাল্লাহ, R15 থেকে শুরু করে GSX-R, MT, সব গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো ভিউয়ার, যারা আমাদের কাছে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।